Welcome বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের 27শে নভেম্বর সমস্ত জেলাতেই বাংলা আবাস যোজনার ঘরের লিস্ট কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো আমি এর আগে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম যে আপনাদের জেলার আপনারা কিভাবে আপনাদের আবাস যোজনা ঘরের লিস্টটি দেখবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, যারা দার্জিলিং থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের বাংলা আবাস যোজনা ঘরের লিস্টটি কীভাবে ডাউনলোড করবেন। তো সবার আগে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। এই সার্চ বাটনে আপনাদের জেলার নাম লিখে নেবেন। আমি যেহেতু আজকে আপনাদেরকে দার্জিলিংয়ের ঘরের লিস্টটি আমি দেখিয়ে দিব, দার্জিলিং বলে সার্চ দিয়ে দেবেন। দার্জিলিং বলে সার্চ দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করার পর এখানে একটি অপশান শো হয়ে গেছে, Darjeeling district government of West Bengal. তো জাস্ট আপনারা এই লেখাটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনার হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ের কিন্তু মেন ওয়েবসাইট আপনাদের সামনে এখানে শো হয়ে গেছে। তো আপনারা তারপরে কি করবেন, এখানে যে মোর বলে লেখাটি আছে জাস্ট এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা নোটিশে ক্লিক করে নেবেন। নোটিশে ক্লিক করার পর আপনারা অ্যানাউন্সমেন্ট যেটিতে লেখা আছে আপনারা অ্যানাউন্সমেন্টে ক্লিক করে নেবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর ভিউয়ার্স, তা আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর ভিউয়ার্স, আপনারা এখানে যে অ্যাচিভ বলে লেখা আছে জাস্ট এই লেখাটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা জাস্ট একটু উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইটেলে professional list of beneficiary for rural housing বাংলার বাড়ি আন্ডার নকশালবাড়ি ব্লক, অর্থাৎ এখানে আপনাদের বাংলার বাড়ির কিন্তু লিস্টটি এভাবে আপনাদের সামনে শো হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্লকের হয়ে থাকেন না কেন আপনাদের ব্লক ওয়াইজ আপনাদের সামনে এখানে কিন্তু শো হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যারা এলিজিবল আছে তাদের এলিজিবল লিস্ট এখানে শো হয়ে গেছে, যারা ইনএলিজিবল আছে তাদের ইনএলিজিবল এখানে শো হয়ে যাবে, যারা ইনঅ্যাক্টিভ আছে ইনঅ্যাক্টিভ কিন্তু আপনাদের সামনে শো হয়ে যাবে। আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনাদের ব্লকটি বেছে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দার্জিলিংয়ের যে কোনো একটি ব্লকের আমি বাংলা আবাস যোজনা ঘরের লিস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাড়িবাড়ি, এখানে আমি জাস্ট এই বাংলা লিস্ট বাড়ি লেখা আছে। তো আপনারা জাস্ট এই ডাউনলোড মতো যে অপশানটি আছে এই লেখাটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ের বাংলা আবাস যোজনা ঘরের লিস্টটি কিন্তু আপনাদের সামনে শো হয়ে গেছে। আপনাদেরকে লাইভ কিন্তু আমি দেখিয়ে দিলাম। আপনারা জাস্ট এভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে আপনাদের এই ঘরের লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।